1971 সালে তো ট্রেনিং আছে, আয় আমার রসুলের কবর ভাঙ, এটা যদি ভাঙি ওর বাড়ির অ্যাড্রেসে যে আমি অস্ত্র নিয়ে ওকে আমি শেষ করে দেব। শয়তানের বাচ্চা, এই দিক তাকা, আমার রসুলের দাম অনেক বেশি, একটু হাত উঠা, আমি দেখতে চাই আমার রসুলের পক্ষে কারা আছো।
না না বসে রয়েছে, ঘুম পারবো কেন?
মেয়েরা হাত উঠা, যদি না উঠোস অকালে স্বামী হারাবি।
নাউজুবিল্লাহ।
ওয়াজ আজকে কঠিন ওয়াজ দেব। আমার রসুলের রওজা ভাঙবি আয়, সেই জন্য পৃথিবীতে 250 কোটি মুসলমান এখন আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি। আল্লাহ।
ঠিক।
এই কথা বলার পরে হুজুর চোখের পানি ফেলে কাঁদতেছে। সাহাবারা মসজিদে নববীতে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা আনফাকা ফিহা নাফসি ওয়া মালি ফাইন উকতুল কুনতু মিন আফজালিশ শুহাদা ওয়া ইন আরজিউ ফাইন্নামা আবু হুরায়রাতাল মুহাররার রাওয়াহু নাসাই। নাসাই শরীফের জলদে সানি 52 পৃষ্ঠা, হাদিস নম্বর 3176, 3177 নম্বর মূল নাসাই শরীফ, 52 নম্বর পৃষ্ঠা মূল হাদিসের। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ ওয়াদা দিয়ে বলছি, হিন্দুস্তানে মুসলমানের যুদ্ধ হবে। এই কথা বলি, অত কথা বলিস কে, শুনবি নি কবে? আল্লাহ নবী আমাদের সাথে ওয়াদা করেছে হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। হুজুর বলেন, ওই সময় আমি থাকলে ওয়ানফসি মামালি, আমার জানমাল দিয়া আমি যুদ্ধ অংশগ্রহণ করতাম। যদি আমি হত্যা হতাম, আফজালুম মিনাশ শাহাদা, আমি উত্তম শহীদের অন্তর্যামী হতাম। আবু হুরায়রা বলেন, আমি আর ঈসা আলাইহিস সালামের সময় দাজ্জালের হাতে যে মুসলমানরা হত্যা হবে, তারাও বিনি হিসাবে জান্নাতে যাবে। আমার রাসূল হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। হুজুর বলেন, সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ হবে। আগে হুজুর বলেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা। আমার সাথে হাত উঠে বলতে পারিস না? আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা। হুজুর হাত উঠে চারতরে বসে রয়েছে, মেয়েরা হাত।
উঠান। আল্লাহুম্মা বারিক লানা ফি শামালিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানানা ওয়া ফি নাজাদনা, আমিন। হুজুরকে জিজ্ঞেস করছে, শামবাসীরা আমাদের জন্য দোয়া করেন, হুজুর দোয়া করছে, ইয়ামিনবাসীরা দোয়া করছে। তারা শাম বর্তমান বাইতুল মুকাদ্দাসের আওতার ভিতরে, সিরিয়ার ভিতরে এখন টুকরো টুকরো হয়ে গেছে, যেমন আমরা বিভিন্ন ভাগ হয়ে গেছি। আল্লাহর নবী বলেন, আমি নজতের জন্য দোয়া করি নাই, ইরাকের দক্ষিণ অঞ্চলে শিয়া জাতিরা বসত করে, আমার চুমাল দিয়া শিয়া জাতিদেরকে আমি দোয়া করতে পারি না। অফি না জাদনা। হুজুর বলেন, ওয়াযালিকা জালজালের শয়তান, এই জায়গায় শয়তানের শিং বের হবে। এরা নবীদের কবরগুলো, ওলি আল্লাহদের কবরগুলো এরা ভাগবে। এরা জাতই বিশ্বাসঘাতকের জাত। এদেশে মন্দির পাহারা দিবে, কাকরাইল মসজিদ পাহারা দেয় পুলিশি। আমার ছোট ভাই এসপি, টাউন এসপি, ডিআইজি আমার ছোট শালা, শালা বোঝান যেটা বোর কোলে থাকে ওইটার ভাই ডিআইজি আমাকে বলছে, ভাইজান আমার পুলিশের বড় বড় কষ্ট হয়, প্রত্যেক সময় কাকরাইল মসজিদ আমাদের পাহারা দিতে হয়। আমি জুবায়েরকে বলেছি যে তোর বাড়ি নোয়াখালী, তো নোয়াখালী মানুষের বুদ্ধি আলাদা। স্যার দুই ভাই মিশে যাও। আমার কথাটা কি খারাপ? একটু হাত উঠা, আমার কথাটা কি গন্ডগোল? হাত উঠা, গন্ডগোল। দুনিয়া মানুষের দুইজনই মিশতে পারো না, তা তোমরা কিসের দাওয়াত দেবা?
ঠিক।
তাবলীগ জামাত যিনি মুরব্বী মাওলানা ইলিয়াস সাহেব, উনি তাবলীগ যখন বের করে, উনি উনার উর্দু বইতে লিখেছে, বইটার নাম মালফুজাত। নামটা কি? ইলিয়াস সাহেব যখন তবলিগ বের করেছে, মালফুজার কিতাবের মালফুজাত কিতাবের মধ্যে লিখেছে, আপনি फरमाया कि इस तबलीग का तरीका भी मुझ पर ख्वाब में मुनकशब हुआ। এর বাংলা অর্থ তবলিগ জামাত আমি স্বপ্নের মধ্যে আমি চালু করলাম। আল্লাহ রসুল বলেন, আমি নবীদের স্বপ্ন ছাড়া যত বড় অলিউল্লাহ হোক না কেন তার স্বপ্ন দিয়া শরীয়তের দলিল হয় না। লাইসা বিহুজ্জাতি।
ঠিক।
আমি মদিনার তাবলিগ মানি, এরা আরো করুক, বিরোধী করব না। আল্লাহর নবী বলেন, তাবলীগের আয়াত যখন নাযিল হলো কোরআনে সূরা মায়েদার ভিতরে, এখানে হাফেজ সাহেবরা আছে কিনা জানি না, ইয়া আইয়ুহার রাসূল, দাদা ভাইয়ের সাথে একটু পড়ো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার উপর আমি যা কোরআন নাযিল করেছি 114টা সূরা, সবগুলো তুমি মানুষের কাছে পৌঁছে দাও। যদি তা না দাও ফামা বাল্লাগতা, তাহলে তুমি নবুয়তের রিসালাতের দায়িত্ব পালন করলে না। ভালো করে শোনো, মাথার মধ্যে একটু ভালো করে ঢুকো।
ঠিক ঠিক ঠিক
মাওলানা ইলিয়াস সাহেবের বাড়ি আর আমার দাদির বাড়ি পাশাপাশি। আমার দাদিও ইন্ডিয়া অর্থাৎ কান্দলবি গ্রামের মেয়ে। আমি আমার দাদারে জিজ্ঞেস করছিলাম, ওই দাদা, দাদা রে, কি? মানে এদিকে আসো, তুমি আমার দাদিরই বিয়ে করছিলি কি দেখিয়া? খাইছে রে। দাদা আমার ভালোবাসতো, আমি মাদ্রাসা পড়তাম, আমার স্বাস্থ্য বাইরে মাদ্রাসা পড়তো না, ওকে দেখতে পারতো না, প্যান্ট শার্ট দাঁড়িয়ে রে ওকে এইরকম কুতো দিত, নাঠি দিয়ে বাড়ি দিত। আর আমার আব্বা চাচারা 10 ভাই, তাদের কথা আমার মা চাষিদেরকে বলছে, যদি আমার মার পিটিয়েবে, আমার মা হাঁটবে মুতবে, যদি এগুলো না ফেলতে পারিস তোদেরকে 3.5 তালাক দেখা দেয় দেবো।
ঠিক
এইরকম ছেলে আমার বাপ চাচারা।
না দেখ
আমার আব্বার কথা হলো পাড়াইয়া একেবারে ইন্দুর যেরম সাসাইরম মারিয়ে ফেলাবো, যদি আমার মার বিরুদ্ধে যদি টু শব্দ কথা বলিস, ভালো না লাগে 3.5 তালাক নিয়ে যা, তালাকের উপর হাফ তালাক বেশি দেব যাতে কমতি না হয়।
ঠিক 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 ঠিক।
এদিক তাকা, আমার দাদির কাছে, দাদি তুই তো সুন্দরী, আচ্ছা আমার দাদাও তোর চেয়ে বেশি সুন্দর, তোরে কি দেহে বিয়ে করছিল? আমার দাদা কয়, ওই যে তোর দাদির নিচে একটা কালো তিলুক আছে না, ওই তিলুক আমি বিয়ে করছি।
সুবহানাল্লাহ।
আমার দাদি আমার হাসতো যে মন বাড়াই है या जवानी है, ये हार अल्फाज को समझती है।
ঠিক ঠিক
আমার বলছে আমার নজরুল সব বোঝে। আমি দাদির পাও টিভি দিতাম, পান আনিয়ে দিতাম, পান আনিয়ে দিতাম, চুন আনিয়ে দিতাম, আর দাদির মাথায় আর আমার ভালোবাসতো, টাকা দিত, যা এই টাকা নিয়ে দেই তো। ওনার 10টা ছেলে সকলই টাকা দিত, খাবার আসতো। আমি দাদিরই গজল গাইতাম, আমার দাদি কত ভালো। দেখতাম বুড়িরই উর্দুতে গজল গাইয়া একেবারে পাগল বানাতা, এখানে রুপিয়ে লেগা। আর অন্য যেগুলো দাড়ি কাটা প্যান্ট পরতো শার্ট পরতে খাই শুরু কর। আমি দাদির পেটের উপর পাও, দাদার বুকের উপর আমার মুখ দিয়ে ঘুমাতাম। আমার কান্দে, দাদা তুমি মানে একটু পিঠ খাজাই দাও। দাদা খুব ভালোবাসতো। মাদ্রাসা পড়তাম, মাথায় এই যে দেখছি না পাগড়ি, আমার দাদা এরকম পাগড়ি পরতো। যেরকম আজকাল মৌলবীরে পাগড়ি পরে না, রুমাল পরে। এই যে দেখেন, এই যে একটা রুমাল পরে, এই একটা রুমাল পরে। কিন্তু রুমাল পরা সুন্নাত না, পাগড়ি পরা সুন্নাত। কথা বল, কথা বল, না নাকি একবার অসুবিধা। কি পড়তে হবে? মোল্লারা এখন, মৌলবীরা এখন মাথায় জুব্ব দিয়া, হ্যাঁ, পাগড়ি ছাড়িয়ে দিয়েছে। দুনিয়া যত নবী আসছে সকল আম্বিয়া আলাইহিস সালাম পাগড়ি পরেছে। যেরকম আল্লাহু আকবার। ঘুমাইলে কিন্তু পেটন খাবি, ঘুমানো যাবে না। আজ বুড়ো জন্মের খাপা কাঁপছে, দাওয়াত না দিস। কোরআন সেই বলছে, আমার দাওয়াতের আমি নিয়ে সারতে পারতেছি না।
হ্যাঁ, এবছর তাই
ভালো লাগতেছে না?
খুব ভালো লাগছে।
আমার নবী এদিক তাকা, আল্লাহর নবী ফামা বাল্লাগতা রিসালা, আল্লাহর নবী এই আয়াতে কারিমা নাযিল হওয়ার সাথে সাথে, সূরা হুদের আয়াত নাযিল হওয়ার সাথে সাথে আমার হুজুরের কয়েকটা চুল পাকে গেল। সাইয়্যিবানি সূরাতুল হুদ।
আল্লাহু আকবার,
এটা জোরে কোন আল্লাহু আকবার। নাসাই শরীফ আল্লাহ তোমার কোরআন হাতে রাখে বলছি, তোমার নবী বলছেন, তাফসিরে মারুফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি শফি সাহেব লিখেছেন, সাইয়্যিবানি সূরাতুল হুদ, সূরা হুদ আমাকে বুড়ো বানাই ফেলছে। আশিদ্দাউ আলাল কুফারি রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান
আল্লাহু আকবার,
ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
আল্লাহু আকবার,
আল্লাহর কোরআন কেমন লাগতেছে? যা পড়তেছে কোরআনটা।
ভালো।
আমার নবী আম্মা আয়েশা, আমাদের ছোট আম্মা জান, হুজুরের মুখ দেখে চুমো দিলেন। স্বামীর চার জায়গায় চুমো দেবে যে মহিলা নিজের স্ত্রী, সে বিনি হিসাবে জান্নাতে যাবে। আবু দাউদ শরীফের মধ্যে আসছে কুব্বালাতুন খাদ্দিন, গালে হাত দে, হাত দে, কুব্বালাতুন খাদ্দিন, স্ত্রী স্বামীর গালে চুমো দেবে, তুমিও দিও। কুব্বালাতুল আইনাইনিক, এই দুই চোখের মাঝখানে চুমো দেবে। কুব্বালাতুল ইয়াদি, এদিক দে, কুব্বালাতুল ইয়াদি, সব জায়গায় চুমো দেবে, স্ত্রী দেবে, স্বামী দেবে তিন জায়গায়, স্ত্রী দেবে চার জায়গায়, আর চতুর্থ নম্বর কুব্বালাতুর রিজলি, স্বামীর কাছে যখন আসবে তখন জিহ্বে দিয়ে স্বামীর পাও চাটবে। এইগুলো হলো ভালো তাকওয়া। এইগুলো পেয়ে গেছো তুমি, জনমের ভালো বউ পেয়ে গেছো। কিন্তু মঙ্গলবার জন্ম নিলে এইটা এরা মানবে না। গাজীপুরের ইমাম রে, তুই বুঝবি কি এর বাণী? আরে ও রে কোথায় রে আমার আমার মুর্শিদি পরশ, হরে মনি রে লোহারে বাং নাইল রে কাঞ্চা সোনা। মন ভোমরা মদিনায় যায় ঘরে, আরে হতবাকাল বদমাই শয়তানেরা আমার নবীর বিরুদ্ধে করে। নবীর বিরুদ্ধে যে করবে দাঁত আমি একটা রাখবো না। গোপাল নজরুল কয়, আমার রসুলের বিরুদ্ধে করলে তোর দাঁত একটা আমি রাখবো না। লোহা রে বাং নাইল রে কাঞ্চা সোনা। হাত উঠল না কেন? আমার নজরুল কয়, আমার মুর্শিদি পরশ মনি রে লোহারে বাং নাইল কাঞ্চা সোনা। আমার ওলি আল্লাহর কাছে যাবি, খাঁটি পীরের কাছে যাবি, ওলি আল্লাহকে ভক্তি করবি, ওরে দুশ্মনের কথা তুই মানবি না ক। নজরুল কয়, দুশ্মন শয়তানদের কথা মানবি না, লোহারে বাং নাইল রে কাঞ্চা সোনা।
ঠিক? এ যেরকম ঠিক। তিন রুকু শেষ হবে, যদি চলে যাস আমি তেলাওয়াত করে থুয়ে যাব, কিন্তু কিয়ামতের ময়দানে তোদের বিরুদ্ধে মাবুদের কাছে নালিশ জারি করে থব। কোরআন না মানে চলে গেছি, আল্লাহ তুমি তাদের বিচার করো। বিনে দুধে, দাদার সাথে ঠোঁট নাড়া, বিনে দুধে দই পাকাইয়া তৈলাস মাখন, সেই মাখন ভক্ষণ করলে হায় হায় ও তোর দুনিয়ার ভব চিন্তা রইবে না গো, ভব চিন্তা তোর থাকবে না। লোহারে বাং নাইলে কাঞ্চা সোনা, নজরুল কয় লোহারে বাং নাইলে কাঞ্চা সোনা, বিনে দুধে, মাথা নাড়াইতে পারিস না, বিনে দুধে দই পাকাইয়া তৈলাসে মাখন, সেই মাখন ভক্ষণ করলে ভব চিন্তা রবে না তোর, ওরে নবীর চিন্তা তোর থাকবে না। লোহারে বা নাইলি রে কাঞ্চা সোনা। চা খাই না, তবু বুড়োর গলাটা মনে হয় 14 বছরের চেংড়া, 97 বছর বয়স। এই দেখ দি, এখনো আমি নারকেল ছুলে এখনো খেতে পারি। তো দাদি সেদিন বলছে তুমি বুড়ো হবা না? আমি বললাম, তোমার সমস্যাটা কি? আমি আমার তাকে আমেরিকা থাকে, নিউ ইয়র্ক জামাইকা, আমার নাজনীন থাকে টোকিও, নেদারল্যান্ড, আর এক মেয়ে থাকে কানাডা। 60 জন আইসে শোন, এখন ড্রাইভার কয় স্যার আমার জ্বর আইছে, তা এদিক যায় স্টারিং দে। তা আমার তোর দাদির কলাম আমার পাশে বয় সোনা পাখি, বুড়ি হতে পারি তাকে আদর করে দেখেছিস, এরম কোনোদিন ডাক দিছিস সোনা পাখি কইয়া?
ঠিক। ওই এরা উঠলো আমরা মাইরবো আমাকে দিয়ে।
এদিক তাকা। আমার নাতি বউর কয় আল্লাহ আমার বুড়ো দাদারে বাঁচায় রাখো, আর যদি মঙ্গলবারে জন্ম হয় আমার গালাগালি করবে, হ্যাঁ বুঝে দেখবে ও কোন গ্রুপ নেবে।
আমার হুজুর চিঠি দিলেন কাফেরদের কাছে 180 খানা। কত?
180।
আমি আসতে কব। ফামা বাল্লাগতা, ওই যে আল্লাহ বলছে তুমি যদি তাবলীগ না করো, বাল্লাগতা, বাল্লাগা ইউবাল্লিগু বাবে তাফিলের ওজনে আল্লাহর নবী চিঠি দিলেন। কোন রায়াতে 182, কোন রায়াতে 180। সব চিঠি দেওয়ার পরে মাত্র একজন খ্রিস্টান বাদশা মুসলমান হলো। কয়জন?
একজন।
নাম তার নাজ্জাশী, ইথিওপিয়ার প্রেসিডেন্ট নাজ্জাশী। ইন্তেকালের পরে আমার রসুল পাক আল্লাহর কোরআন হাতে রেখে বলছে, আবু দাউদ শরীফের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বাদশাহ নাজ্জাশীর জন্য গায়েবে না জানাজা করলাম। হুজুরের ইন্তেকালের পরে আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি জানাজা হইছে কাবা শরীফে, আর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এই 1400 বছরের ভিতরে মাত্র তিনজন ব্যক্তির গায়েবে জানাজা হইছে কাবায়। যেদিন 14 15 তারিখ 14 আমি আগস্ট কোরআনের পাখি শাহাদাত বরণ করল। যে ডাক্তার ইনজেকশন দিছ তার নাম জানি আমি, তার মার নাম জানি। আর আল্লামা সাইদিকে যে ফাঁসি দিয়েছিল মানিক বিচারপতি, তার ওলের বিসি গলায় দিছে। হাত উঠা, কথা বলিস না কেন? এই দিক তাকা, হাত উঠাবে না, আল্লাহ যেন তোর হাতে ক্যান্সার দা, উঠা। আল্লাহর ওলি আল্লামা সাইদি যিনি 50-60 বছর কোরআনের খেদমত করেছে, আসরের সময় ভালো মানুষ গেল পুলিশদের সাথে হাসে খুশে, আর মগরিবের সময় আল্লাহর ওলিকে এই বদমাইশরা মারে ফেলো। যারা মারে ফেলছ, ইলেকশনের পরে ক্ষমতায় গেলে বিচার বিভাগ তোমাকে বিচার করে ছাড়বে। নারাই তাকবীর, এত আসতে হলেও আর সল চলবে না। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, ঘরে ঘরে জ্বালানি, ঘরে জ্বালাবি কা?
ঘরে জালো।
সংসদে জ্বালা। এই 52 বছর এই ঘরে আমরা বড় বড় এপিট ওপিট সবই দেখলাম, কিন্তু আমি আজ জ্বালাই জ্বালায়া সব দেশের সম্পদ নষ্ট করেছে। দেখবেন এদেরও একদিন বিচার হবে।
পালাইবা কোন জায়গায় রে দুর্নীতি বাজরা, পালাইবা কোন জায়গায়? দুনিয়াতে হিসাব দিয়া মাবুদের কাছে হবে বিচার, লোহার বানাইল রে কাঞ্চা সোনা দুর্নীতি বাজেরা, হা লোহারে বানাইল কাঞ্চা সোনা। এখন আর আমাদেরকে অনুমতি লাগে না, কথা কয় না কে? হে মাথা না কবে না না ভাবি মনে কর তুই ওদের একজন। হা হা, 52 বছর চলে গেল, কোরআন মাথায় নিয়ে বলছি, আজ পর্যন্ত পার্লামেন্টে কোন যারা গেছে ৭১ থেকেই পর্যন্ত যে দলই গেছে, আল্লাহর কোরআন মাথায় নিয়ে বলছি, কেউ নামাজের বিল পাশ করে নেই। হাত ওঠো না কেন? দুই হাত দেখা। মা বোনেরা হাত দেয়, হাত দেখো, সত্য কথা বলো, আল্লাহ তোমাদের নাজাত দিয়ে দেবে। 52 বছর চলে গেল, যারা সংসদ গেছে, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হলো। আমি ডক্টর নজরুল তোমাদের পাই ধরে বলে, বাংলাদেশের মানুষরা এরা শুধু ইলেকশনের সময় বিসমিল্লাহ বলছে ভোটের জন্য, কিন্তু পার্লামেন্টে যায় কেউ কোরআনের বিল আনে নেই। এ কথা বলিস না কেন? তোদের ভয় করে। আমি দূরের থেকে 250 মাইল দূরের থেকে আসে যদি এরকম বলতে পারি, তোরা মুসলমানের ঘরে জন্ম নিয়া কি একটি সত্য কথা বলতে পারলি না? নামাজের বিল হয়েছে নাকি? আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। সূরা হজের 41 নম্বর আয়াতে, যদি না থাকে আমার জিহ্বা আপনারা কেটে ফেলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি যখন মুসলমানদেরকে রাষ্ট্রের ক্ষমতা দিব, সর্বপ্রথম তারা যেন নামাজকে প্রতিষ্ঠিত করে। জোরে বলতে হবে, জোরে বলবি তো বুড়ো চেতবে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? আপনারা বলেন, আমরা কোরআনের পক্ষে, দুনিয়ার কোন দলকে আমরা সাপোর্ট না করলে আমরা কোরআনকে সাপোর্ট করব। হাত উঠান, ডান হাত উঠায় দেখাবো এরা মুসলমানের সন্তানের মতন কথা বলেছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তোর মতন আর যুবক নাই, তুই একা যুবক।
আল্লাহু আকবার। এটা বেটা সল।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
ঘরে ঘরে সংসদে আলো।
হ্যাঁ, এইটা হলো কথা।
আল্লাহু আকবার।
বুড়ো কি ব্যাপার চেতেছে, রাখ একটা টান মারি।
ওই হুজুরে একটু চা দিও, বেটা চল একটু আছে। হ্যাঁ বেটা চল দুটো হন।
আমরা মুসলমানের সন্তান, বরাদ্দ করেছি ওহুদের ময়দানে আমরা আমার রসুলের সাহাবীরা 70 জন শাহাদাত হলো।
এই যে
মুসলমান বীরের সন্তান কঠোর নতুন মতন করি, দেখব আদের খোদার ঘড়ি, বান্দন চরণ করি, দেখবি কিরে তোরা আয় রে আয়, মুসলিম তোরা বিশ্বাস কর মন মিথ্যা কয়, দুনিয়ার মাঝে আমরাই কেবল শ্রেষ্ঠ জাতি।
আল্লাহু আকবার।
হাত উঠান, বদ্ধ কাতন থাকিব জেলে, শহীদ হব মরণ শেষে, বৃক্ষ নড়ে চলবো আমরা বদর প্রান্তের মতন লড়াই করি। মুসলিম তুই বিশ্বাস কর, দুনিয়ার মাঝে কেবল আমরাই শ্রেষ্ঠ জাতি। হাত উঠান, আল্লাহু আকবার। মুসলিম তুই বিশ্বাস কর, দুনিয়ার মাঝে কেবল আমরাই শ্রেষ্ঠ জাতি। বুড়ো কি খেপা খেপিছে দেখছো? বুড়ো কালে
মেরাজের
রাত এই আসতেছে, মেয়েরা চলে আসতেছে। আল্লাহর নবী এই দেখেন চিঠি মাধ্যম বাদশাহ খসরু, পারস্যের খসরু এই বদমাইশ আমার রসুলের চিঠিটাকে টুকরো টুকরো করলো।
রাত ভরে চলবো।
এটা আমার হুজুর খুশি না বেজার?
বেজার বেজার, আল্লাহ বেজার।
বেজার হয়ে হুজুর দুইখান হাত উঠাইয়া ফর্দ করলেন, আইয়ুমাজ্জাকা কুল্লা ইনদা মুমাজ্জিকি, আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা আমার চিঠি ছিল পারস্যকে তুমি টুকরো টুকরো করে দাও। জোহরের নামাজের সময় আমার রসুল হাত উঠে মোনাজাত করেছে, মুহূর্তের মধ্যে মোনাজাত শেষ হওয়ার আগে আল্লাহ তাআলা পারস্যকে টুকরো টুকরো করে দিছে।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস। বাদশা খসরু পাগল হয়ে গেল, মারা গেল। তার ছেলে তার মাকে বলছে, মা তুমি অপূর্ব সুন্দরী, তোমাকে আমি বিয়ের প্রস্তাব দিলাম পার্লামেন্টে।
নাউজুবিল্লাহ।
শুনছো? কিতাব তো পড়িস না, আমি বুখারী শরীফ পড়াই।
খসরু বাদশার স্ত্রী দেখলো এমন কুপুত্র আর রাখা যায় না। ছেলে কি কোনোদিন মাকে বিয়ে করতে পারে?
না, না, না।
আবার জান কথা কয় না, আমার দিক তাকায় পারে? হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের সরা, বুখারী শরীফ আমি পড়াই। আর ছেলেকে বিষ খাওয়াই মেরে ফেলল মায়। এরপরে পারস্যের, এরপরে খসরুর মেয়ে আমিয়া শিরিন, নাম কি?
শিরিন।
শিরিনকে পারস্যবাসীরা রাষ্ট্রের মালিক বানাই দিল, প্রধানমন্ত্রী বানালো। আল্লাহর হাবিবের কাছে 12ই রবিউল আউয়াল সোমবারে আসরের সময় হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, পারস্যের লোকেরা মহিলাকে আর রাষ্ট্রের প্রধান বানাইছে। হুজুর লাঠি নিয়ে দাঁড়াইয়া বললেন, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যেই জাতিরা কোনো মহিলাকে রাষ্ট্রপ্রধান বানায়। আমার দেশের কিছু দালাল মৌলবীরা ওয়াজিনরা আগে সুদের বিরুদ্ধে ওয়াজ করত, এই বদমাইশরা এখন আর ওয়াজ করে না, নারী নেত্রীর কথা বলে না। কিন্তু ডক্টর নজরুল গোপাইলা কোরআন হাদিসে যা পাবে।